আসসালামু আলাইকুম। শ্রেণীভেদে আদাব এবং নমস্কার। আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটি প্রপার্টি, উত্তরা সেক্টর নয়ে সাউথ ফেসিং একটি অ্যাপার্টমেন্ট, সাততলা ভবনের চারতলায় তিতাস গ্যাস পার্কিং সম্বলিত চমৎকার একটি অ্যাপার্টমেন্ট। আমি এক এক করে সবই দেখাচ্ছি। এন্ট্রি গেট দিয়ে ঢোকার পরেই প্রথমে আমি রান্নাঘরটা এসেছি। কিচেনের সাথে একটি বারান্দা এবং ডাইনিং ওয়াশ আছে। প্রচণ্ড খোলামেলা সাউথ ফেসিং অ্যাপার্টমেন্ট, সাততলা ভবনের চারতলায় ফুললি রং করা, বেশ কিছু কাজ করা আছে। একদম নতুনের মতন একটি অ্যাপার্টমেন্ট, পছন্দ হওয়ার মতন একটি অ্যাপার্টমেন্ট। লেআউট প্ল্যানটা খুবই চমৎকার। এটি হচ্ছে গেস্ট বেড। গেস্ট বেডের দুই পাশেই দুটি বারান্দা রয়েছে, সরি দুই পাশে দুটি জানলা রয়েছে। টাইলস ফিটিংস নতুন করা আছে, অনেক কিছু কাজ। আপনি এসে কোনো কিছু কাজই এখানে আর করতে হবে না, জাস্ট উঠবেন এবং বসবাস করবেন এমন একটি ড্রয়িং কাম ডাইনিং এখানে আছে, আমরা সেটাই দেখাচ্ছি। সেকেন্ড মাস্টার বেড, আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে রোদ। আসলে দক্ষিণমুখী হওয়ায় প্রচণ্ড আলো বাতাস পেয়ে যাবেন। ফুল ডেকোরেটেড একটি অ্যাপার্টমেন্ট, সম্পূর্ণ নতুন কিছু কাজ করা, অ্যাটাচড বারান্দা এবং বাথরুম রয়েছে। প্রচণ্ড আলো বাতাস। আমি যদি একটু কর্নারের জানলায় যাই, গ্রিন ভিউ আপনার বাসা থেকেই দেখতে পাবেন। এটা হচ্ছে সেকেন্ড মাস্টার বেড, যথেষ্ট পরিমাণে স্পেস। আমি মাস্টার বেডে যাচ্ছি। মাস্টার বেডেও ফুল ক্যাবিনেট করা আছে। বারান্দাটা যথেষ্ট পরিমাণে বড়, হোয়াইট বারান্দা। রোদের কি লেশ আপনারা দেখতেই পাচ্ছেন। প্রচণ্ড খোলামেলা। একটা কথা বারে বারেই ঘুরে ফিরে আসছে, সেক্টর নয়ে সাউথ ফেসিং একটি অ্যাপার্টমেন্ট, সাততলা ভবনের চারতলায় তিতাস গ্যাস পার্কিং সহ একদম ফুল কমপ্লিট একটা কাজ করা, নতুন টাইলস লাগানো, ফিটিংস লাগানো এমন একটি অ্যাপার্টমেন্ট। যারা নিতে চান তারা সরাসরি যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে। আমি নাম্বারটি বলে দিচ্ছি, Zero one seven one two one three seven three one eight. ধন্যবাদ সবাইকে।